আসসালামু আলাইকুম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা। একদিন উনি তার সঙ্গী সাথী সহ বসেছিলেন। এমন এক সময় দুইজন বেদুইন ব্যক্তি আকরা বিন হারিস এবং উয়াইনা ইবনে হিসান তার সামনে আসলেন এবং খলিফাকে অনুরোধ করলেন যে আমাদের এলাকায় কিছু অনাবাদি এবং পতিত জমি রয়েছে, আমাদের নামে লিখে দিলে আমরা আমাদের গবাদি পশুগুলোকে সেখানে চড়াতে পারি বা খাওয়াতে পারি। আমরা জানি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রহমদিল মানুষ ছিলেন। উনি তার সামনের যে সঙ্গী সাথী ছিল সবার সাথে পরামর্শ করে একটি দলিলে লিখে দিলেন যে আজ থেকে এই জমি তোমাদের, এবং শেষে তিনি সবার স্বাক্ষর গ্রহণ করলেন এবং নিচে সাক্ষী হিসেবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও যুক্ত করে দিলেন। অতঃপর তারা দুইজন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন স্বাক্ষর নেওয়ার জন্য। তারা গিয়ে দেখলেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রচণ্ড রোদের মধ্যে, গরমের মধ্যে উনি তার উটকে আলকাতরার মতো একটি রং লাগাচ্ছিলেন। তৎকালীন সময়ে যোগাযোগের অন্যতম বাহন হিসেবে ছিল উট, এবং উটে এই রং করার কারণ হলো বিভিন্ন ধরনের কীটপতঙ্গ বা সংক্রামক বিভিন্ন ব্যাধি থেকে যেন দূরে থাকতে পারে প্রাণীগুলো, এই ব্যবস্থা গ্রহণ করা হতো। যাই হোক, তখন তারা দুইজন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন যে আমাদের কাছে একটি দলিল রয়েছে, এই দলিলে আপনার স্বাক্ষর প্রয়োজন, আমরা কি দলিলটি আপনাকে পড়ে শোনাবো নাকি আপনি এই দলিলটা পড়বেন এবং সই করবেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরাও আমাকে পড়ে শোনাতে পারো, অথবা তোমরা যদি চাও যে আমি এটা পড়ি তাহলে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি কাজ শেষ করে তোমাদের দলিলটি পড়ব। তো তারা দলিলটি ওপেন করলেন এবং তারা পড়া শুরু করলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি শোনার পরে উনি তার কাজ থামালেন। কাজ থামিয়ে সেই দলিলটি হাতে নিলেন এবং বেশ রাগান্বিত অবস্থায় তিনি দলিলের উপরে থুতু নিক্ষেপ করলেন এবং তিনি হাত দিয়ে সেটা মুছে দিলেন। আকরা বিন হারিস এবং উয়াইনা ইবনে হিসান এই ঘটনা তাদের চোখের সামনে দেখে তারা বিশ্বাস করতে পারছিল না। তারা বেশ বিস্ময়ের সঙ্গে এবং বেশ রাগান্বিত অবস্থায় বললেন যে এটা আপনি কি করলেন, এই জমি তো আমরা আর পাবো না। তারা তৎক্ষণাৎ চলে আসলেন খলিফার কাছে এবং খলিফাকে বললেন যে হে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমিই খলিফা নাকি হজরত উমর খলিফা? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই চমৎকারভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। তিনি বললেন যে হজরত উমর যদি মনে করে থাকে যে তিনি খলিফা, তাহলে তিনিই খলিফা। দেখেন, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দলিলে সই না করার কিছু কারণ ছিল।
এই দুইজন ব্যক্তিই ছিল বেশ সুবিধাবাদী স্বভাবের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মন জয় করার উদ্দেশ্যে বিভিন্ন সময়ে জাকাতের ফান্ড থেকে কিংবা বিভিন্ন যুদ্ধলব্ধ অর্থ যেটা গনিমতের মাল, সেখান থেকে তাদেরকে বিভিন্ন সময়ে দিতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছিলেন সেটা হলো যে তখন তোমাদেরকে দেওয়া হতো তখন ইসলাম ছিল বেশ দুর্বল অবস্থায়, এখন ইসলাম বিজয়ী শক্তি এবং তোমাদের মন জয় করার আমাদের আর কোনো প্রয়োজন নেই, এবং নিজেরা ফিরে যাও এবং নিজেদের শক্তি কাজে লাগিয়ে নিজেরা উপার্জন করে খাও, তোমাদেরকে আর কোনো ফ্রি সম্পদ দেওয়া হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছুক্ষণ পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন এবং তিনি বেশ রাগান্বিত অবস্থায় বললেন যে এই জমি যে আপনি তাদেরকে লিখে দিয়েছেন, এটা কি আপনার ব্যক্তিগত জমি না মুসলিম জনগোষ্ঠীর এই জমি? খলিফা স্বাভাবিকভাবেই বললেন এটা মুসলিম জনগোষ্ঠীর জমি, তবে আমি এটাই লিখে দেওয়ার সময় আমি শুরা করেছিলাম, আমার সামনে যারা ছিল সবার পরামর্শ মোতাবেক আমি সেটা লিখে দিয়েছি। তো যাই হোক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কারণগুলোও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থাপন করলেন এবং সেই বিষয়টার সুরাহা হয়ে গেল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরামর্শটা গ্রহণ করে এই ব্যবস্থার সমাধান করলেন। দেখেন, প্রশাসনিক ব্যবস্থায় ঊর্ধ্বতন ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তির সাথে কি করবেন, এই আচরণের যে সীমা বা পরিসীমা আমরা এই ঘটনা থেকে কিন্তু বুঝতে পারি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঊর্ধ্বতন ব্যক্তি থাকার অবস্থায়ও তারা সবসময় চাইতেন সত্যটাকে জানার চেষ্টা করতেন এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ কারো ইগোর কাছে কেউ পরাজিত হয়নি, তারা সবসময় মাথা নত করতেন সত্যের কাছে। আমরা যদি এখান থেকে এই শিক্ষাটাকে গ্রহণ করে আমাদের দুইটা স্তরে, একটা হলো আমাদের প্রশাসনিক স্তরে এবং বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দুইটি জায়গায় যদি আমরা এটার চর্চা বাড়াইতে পারি, তাহলে আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারব।